আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। চিংড়ি মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব আলু চিংড়ির ঝোল। আলু দিয়ে চিংড়ি মাছের এই ঝোল রান্নাটা খুবই মজাদার হয়, আর এই চিংড়ি মাছের তরকারিটা ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। খুবই সহজ এবং কমন একটি রেসিপি, কম বেশি এই রান্নাটা সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্যানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। এখানে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাথার কাছে যে ময়লাটা, ময়লা ফেলে দিয়েছি। আর চিংড়ি মাছের যে রগটা থাকে কালো একটা ময়লার, সেটাও ফেলে দিয়েছি। খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি চিংড়ি মাছগুলো। আর আমি খোসা সহ রেখেছি চিংড়ি মাছের, চাইলে খোসাটা ফেলে দিয়েও রান্না করা যাবে। এখন এই চিংড়ি মাছগুলো আমি একটু ভেজে নেব। তেলের উপর দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া। চিংড়ি মাছটা নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা এভাবে একটু ভেজে নিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। খুব বেশি ভাজা যাবে না, জাস্ট এপিট ওপিট উল্টাপাল্টা করে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে চিংড়ি মাছগুলো তুলে নেব। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ বেটে নিয়েছি। আর দিয়ে দেব আদা এবং রসুন বাটা। রসুন বাটা নিয়েছি হাফ চা চামচের মতো, আদা বাটা হাফ চা চামচের একটু কম পরিমাণে হবে। 1 চা চামচ নিয়ে নেব জিরা বাটা। মশলাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব, মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা কষিয়ে নিতে হবে, আমি সেভাবে পানিটা দিয়ে দিলাম। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। আর এই মশলাটা এখন সুন্দর করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এখন এই মশলার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে 2টা মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছটা খুব বেশি বড় না, তাই চিংড়ি মাছের সাইজ করেই আমি আলুটা কেটে নিয়েছি। মশলার সাথে আলুটা এখন ভালো করে কষিয়ে নেব। আলুর ভেতরে যদি মশলাটা সুন্দরভাবে মিশে যায় আলুটা খেতেও টেস্টি হবে, তাই একটু সময় নিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে আলুটাকে কষিয়ে নিতে হবে। আলু সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দেব।
ঢেকে দিয়ে আলুটা রান্না করে নেব। 6-7 মিনিট ঢেকে দিয়ে আলুটা রান্না করে নিয়েছি। আর যে পানি দিয়েছিলাম পানিটাও প্রায় টেনে এসেছে। আমি এর মাঝে একবার নেড়ে দিয়েছিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আলুটা এই পর্যায়ে একটু ভালো করে কষিয়ে নেব যাতে আলুর ভেতরে সমস্ত মশলা মিশে যায়। আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দেব। মিডিয়াম ঘন ঝোল হবে সেভাবে পানিটা দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে দেব। এখানে আমি হাফ চা চামচের মতো নিয়েছি গরম মশলা বাটা। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। ঢেকে দিয়ে রান্না করে নেব। 7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ জাস্ট ফ্লেভারের জন্য। চুলার সুইচটা অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। 7-8 মিনিট চুলার উপর বসিয়ে রেখেছিলাম। আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল তরকারি। সাদা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আশা করি ভালো লেগেছে আজকের আলু চিংড়ি রান্না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।